N E P fourth সেমিস্টারের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের যে ফাইনাল পরীক্ষা চলছে, তোমাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট করছিলে যে তোমাদের সাজেশনগুলি দেওয়ার জন্য, কিন্তু আমি তোমাদের সাজেশনগুলি দিতে পারিনি। তো আজকে আমি একটা সাজেশন আমি এখানে তুলে ধরলাম, সেটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স মাইনরের। তো তোমাদের ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স মাইনরের সাজেশনটা তোমরা দেখে নেবে। প্রত্যেকটা ইউনিট থেকে আমি গুরুত্বপূর্ণ দুটি করে প্রশ্ন বলবো, তোমরা চাইলে একটি করে এক্সট্রা রাখ রাখবে, ঠিক আছে? তবে গুরুত্বপূর্ণ দুটি করে আমি বলে দিচ্ছি প্রত্যেকটা ইউনিট থেকে, ঠিক আছে? প্রথমেই তোমরা তোমাদের সিলেবাসটা ভালো করে দেখবে। সেই সিলেবাসগুলির মধ্যে থেকে প্রথম ইউনিট থেকে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের সিলেবাসের দু নম্বরের যে পার্টটা আছে সেখান থেকে প্রিয়াম্বলের ওপর, প্রস্তাবনার ওপর define preamble, explain preamble of Indian Constitution and point out its significance. এই প্রশ্নটা সবার প্রথমে তোমরা এখান থেকে দেখবে। এই একটি প্রশ্ন ভেরি ইম্পর্টেন্ট, প্রথমত এটা দেখবে। দু নম্বরে এখান থেকে আমি তোমাদেরকে আরেকটি কথা বলবো, আরেকটি প্রশ্নের কথা, সেটা হচ্ছে discuss the philosophical basic of the Indian Constitution. এই দু নম্বরের পার্টটা থেকে এ দুটি প্রশ্ন ভালো করে তোমরা প্রথম ইউনিট থেকে দেখে নেবে। একটা প্রশ্ন এক্সট্রা আছে, সেটা হচ্ছে unity in diversity, discuss unity in diversity, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি, যে ভারত তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এক্সট্রা করে সেটা, ঠিক আছে? তবে প্রথম দুটি দেখলে সেখান থেকে একটি কমন পড়ে যাবে, আর যদি তিনোটা দেখো দুটোই পেয়ে যাবে। এগুলো প্রথম ইউনিট। এবার বলছি দ্বিতীয় ইউনিট থেকে। দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে তোমরা ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ আছে সেই ফ্ল্যাগ সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে। সে তিনটি রঙের প্রতীক সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে, অশোক স্তম্ভের এটা সম্বন্ধে জানতে হবে, সেখানে ফিচার্স অ্যান্ড সিগনিফিকেন্স বলেও তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? অর্থাৎ ফ্ল্যাগটা সম্বন্ধে তোমাদেরকে ভালো করে জানতে হবে, এখানে সিগনিফিকেন্সও দিতে পারে, ঠিক আছে? এটার সাথে তোমাদেরকে আরেকটা পার্ট অ্যাড করে দিতে পারে, কারণ national flag and national anthem কিন্তু একত্রে থাকে। কারণ আমরা যখনই আমাদের ফ্ল্যাগটা তুলি তখনই কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতটা গাওয়া হয়, ন্যাশনাল অ্যানথমটা, ঠিক আছে? তো একত্র করে প্রশ্নটা আসতে পারে বা আলাদা করেও আসতে পারে। তো ন্যাশনাল অ্যানথম অর্থাৎ জাতীয় সঙ্গীতটা সম্বন্ধেও তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ তোমাদের ইউনিট টু থেকে national flag and national anthem একত্র করে এই দুটি প্রশ্ন দিতে পারে বা আলাদা আলাদাও আসতে পারে। আর যদি সম্ভব হয় তোমরা এখান থেকে হয় ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নতুবা ন্যাশনাল সং, এ দুটির মধ্যে থেকে যে কোনো একটি প্রশ্ন এক্সট্রা করে রাখতে পারো। যদি ন্যাশনাল সং দেখো তাহলে ন্যাশনাল সং এবং ন্যাশনাল অ্যানথমের মধ্যে একটু পার্থক্য দেখে নেবে, ঠিক আছে? তবে national flag and national anthem ভালো করে দেখার পর উৎপত্তি, ন্যাশনাল ন্যাশনাল অ্যানথমের যে অরিজিন, তারপর তোমাদেরকে এর সিগনিফিকেন্স, এরকম করে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে?
আর যদি এক্সট্রা করে কেউ দেখবে মনে করো বা কোনো প্রশ্ন দেখেছো, তাহলে ন্যাশনাল ন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজটা, অর্থাৎ আমাদের যে জাতীয় ভাষা আছে সেই ভাষা এবং ন্যাশনাল সং অর্থাৎ জাতীয় যে গান আছে সেই গান সম্বন্ধেও তোমরা জানতে পারো, ঠিক আছে, এক্সট্রা করে। তবে দুটি প্রথম দুটি দেখলে তোমার তোমাদের সেখান থেকে কমন পড়ে যাবে national flag and national anthem থেকে, ঠিক আছে। এগুলো ইউনিট টু। এখন বলে দিচ্ছি ইউনিট থ্রি থেকে। ইউনিট থ্রি থেকে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে প্রশ্নটা আছে মাইনরিটি রাইটস, অর্থাৎ সংখ্যালঘুদের অধিকার নিয়ে ভারতের যে কনস্টিটিউশনে কি বলা হয়েছে, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াতে কি বলা হয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে। সংখ্যালঘুদের অধিকার নিয়ে কী কী বলা হয়েছে সেটা তোমাদেরকে প্রথমে জানতে হবে, মাইনরিটি রাইটসের প্রশ্নটা। ওকে, প্রথমত। দ্বিতীয়ত তোমরা দু নম্বর পার্টটাই দেখবে ডিবেটস অন রিলিজিয়াস কনভারসেশন, ঠিক আছে, অর্থাৎ ধর্মান্তকরণের যে নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সে তা নিয়ে কি বলা হয়েছে ভারতের গণপরিষদের সেই সেটা নিয়ে কি আলোচনা হয়েছে, কি বলা হয়েছে সেটা সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে। ডিবেটস অফ রিলিজিয়াস কনভারসেশন, ঠিক আছে, এ দুটি প্রশ্ন, minority rights and debates on religious conversation, এ দুটি প্রশ্ন তোমাদেরকে দেখতে হবে। ওকে, এগুলো ইউনিট থ্রি, এ দুটি দেখলেই হবে। ইউনিট ফোর থেকে তোমাদেরকে সবার প্রথমে যেটা বলবো তা হচ্ছে ব্যান অন কাউ স্লটার, অর্থাৎ গোহত্যা, মানে গরুর যে জবাই করা হয় সেটা নিষিদ্ধকরণ নিয়ে কি বলা হয়েছে ভারতীয় সংবিধানে বা সুপ্রিম কোর্ট কি বলেছে সেই প্রশ্নটা তোমাদেরকে জানতে হবে। Explain the provisions of ban ban on cow slaughter in Indian constitution, ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে। সবগুলি প্রশ্নই ভারতীয় সংবিধানে কি বলা হয়েছে এর এরকম করে দেখবে, ঠিক আছে। এগুলো ইউনিট ফোর থেকে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি, অর্থাৎ তিনশো সত্তর ধারায় কি বলা হয়েছে। তিনশো সত্তর ধারা বিশেষত জম্মু কাশ্মীর সম্পর্কে বলা হয়েছে, সেই জম্মু কাশ্মীর সম্পর্কে তিনশো সত্তরে কী কী বলা হয়েছে সেই প্রশ্নটা তোমরা দেখবে, ঠিক আছে। এবং বর্তমানে সেই ধারাটা কি আছে, সেটা পরিবর্তন হয়েছে কিনা বা কতটুকু পরিবর্তন হয়েছে এটা সম্বন্ধেও তোমাদেরকে জানতে হবে। অর্থাৎ তিনশো সত্তর ধারা সম্বন্ধে তোমাদেরকে এখানে একটা প্রশ্ন শিখে নিতে হবে। এ হচ্ছে তোমাদের fourth paper political science minor suggestion. প্রত্যেকটা ইউনিট থেকে যে দুটি করে প্রশ্ন বলেছি সে দুটি করে প্রশ্ন তোমরা ভালো করে দেখলে তোমরা অবশ্যই কোশ্চেন কমন পেয়ে যাবে। ওকে, আর চাইলে তোমরা এই সাজেশনটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারো। আর নোটসের প্রয়োজন হলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এখন তো নোটসের প্রয়োজন হবে না, নেক্সট সেমিস্টারে নোটসের প্রয়োজন হলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.